হ্যালো ডেভেলপার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে frontend development using AI এর সেকেন্ড টিউটোরিয়াল। অ্যান্ড আজকের ভিডিওতে আমি আমার গত ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন, তার অ্যান্সারটি দিব। তিনি বলেছিলেন যে আমি তো একবারে একটি কম্পোনেন্ট কোডে রূপান্তর করতে পারছি না। অর্থাৎ আমি গত ভিডিওতে মানে এখানে যেরকম একটি কম্পোনেন্ট দেখতে পাচ্ছেন, এই কম্পোনেন্টকে আমি তিনটি ভাগ করে জেনারেট করে দেখিয়েছিলাম। তো তার কাছে এটা খারাপ লেগেছে যে আমি তো একবারে জেনারেট করতে পারছি না। তো আজকে আমি দেখব যে কীভাবে আপনি একবারে সম্পূর্ণ ফ্রি টুল ইউজ করেই একবারে একটি কম্পোনেন্ট একটি কম্পোনেন্ট এভাবে জেনারেট করতে পারেন। অর্থাৎ এটি একটি কম্পোনেন্ট, তারপর আবার এটি একটি কম্পোনেন্ট, এভাবে। তো আসলে এআই যে আমাদের এতটুকু জেনারেট করে দিচ্ছে, এটাই আমাদের শুকরিয়া করা উচিত ফ্রি টুল হিসেবে। তো তারপর কিছু মানুষ থেকে যায় যারা সব কিছুতেই খুঁত খুঁত ভাব থাকে। তো চলুন আমি অন্য আরেকটি টুল ইউজ করে দেখাই যে আপনি কীভাবে ফ্রিতে ফিগমা থেকে কোডে রূপান্তর করতে পারেন। তো এক্ষেত্রে আমি আগের মতোই আবার আমার প্লাগইনটি রান দিব, builder.io। তারপর আগের মতোই আমি কম্পোনেন্টটি সিলেক্ট করব, সিলেক্ট করে এক্সপোর্ট টু কোডে ক্লিক করব। তো এক্সপোর্ট টু কোডে ক্লিক করার পরে আমার এই কম্পোনেন্টটি কোডে রূপান্তর হবে। এরপর আমি ওপেন ইন লাভেবল যেটা সেকেন্ড অপশন, সেটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার আগে আমার আগে লাভেবল একটা অ্যাকাউন্ট থাকতে হবে, lovable.dev। তো এখানে গিয়ে আপনারা একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, জিমেল অ্যাকাউন্ট অথবা গিটহাব দিয়ে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি এখানে ওপেন ইন লাভেবল দিবেন। তো এরপর দেখতে পাবেন যে আপনার এই সম্পূর্ণ কম্পোনেন্টটি সে খুব গুছানো ওয়েতে কোডে রূপান্তর করবে এবং এখানে আপনাকে রিয়েল টাইম আপডেট দিতে থাকবে যে সে কি কি করছে। আর এই লাভেবল দিয়ে আপনারা চাইলে এখানে প্রম্পট লিখে ওয়েবসাইট তৈরি করতে পারেন। এখানে বিভিন্ন প্রম্পটের তারা স্যাম্পল দিয়ে দিয়েছে, আপনারা এখান থেকে সরাসরি প্রম্পট দিয়ে ওয়েবসাইট জেনারেট করতে পারেন। আবার এখানে অ্যাটাচ হিসেবে ইমেজ দিতে পারেন। আর আবার এখান থেকে আপনি ফিগমা ইম্পোর্ট করতে পারেন। এই যে ইম্পোর্ট বাটন ক্লিক করে এখান থেকে আপনি ফিগমা থেকে ইম্পোর্ট করতে পারেন, ফিগমার প্লাগইন ইউজ করে। অর্থাৎ আমি যেটি দেখাচ্ছি, আমি যে ওয়েটি দেখাচ্ছি সেই ওয়েতেই আর কি। তো এটি হয়ে যাওয়ার পরে আপনি আবার ফিগমাতে যাবেন, গিয়ে এখানে লঞ্চ প্রজেক্টে ক্লিক করবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সে প্রতিটি কম্পোনেন্টকে আলাদা আলাদা করে
কয়েকদিন আগে ডাক্তার কাছে
কোড জেনারেট করছে।
এই গ্যাস্ট্রিকের ওষুধ দিয়ে আপনার ইয়ে বানায়, ডায়াবেটিস বাড়ায়।
এখান থেকে আপনি সরাসরি কোড কপি করে আপনার কোড এডিটরে নিয়ে যেতে পারেন।
এখন তারা একটা রুটি খাইলে তো আপনি এই গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়াই হবে। আর একটা হলে কাঁচা হলুদ চাবায় খাওয়া লাগে। আমি তো একদিন দিলাম।
তো এখানে সে সম্পূর্ণ কম্পোনেন্টটাই কোডে রূপান্তর করে দিয়েছে। গত ভিডিওতে যিনি প্রশ্ন করেছিলেন আশা করি তিনি উত্তরটা পেয়েছেন। আবার এই কম্পোনেন্টের কোডগুলো জেনারেট করার পরে আপনি এখানে কাস্টম প্রম্পটও দিতে পারেন। এখানে অপশন দেখতে পাচ্ছেন যে আস্ক লাভেবল। তো এখানে আপনি প্রম্পট দিয়ে আপনার যে ডিজাইনটা আছে, কোডটা আছে, সেটাকে আপনি আরও ইমপ্রুভ করতে পারেন যদি আপনি প্রয়োজন মনে করেন। আবার আপনি যদি কোনো একটা স্ক্রিনশট দিতে চান এখানে, সেটাও দিতে পারেন। এই যে অ্যাটাচে ক্লিক করে আপনি যদি কোনো একটা ওয়েব পেজের স্ক্রিনশট এটাকে দিয়ে বলেন যে এই স্ক্রিনশটের ডিজাইনের মতো করে দাও, তাহলে সে সেটাও করে দেবে। তো সে মোটামুটি সবগুলো কম্পোনেন্টই তৈরি করে ফেলেছে একটার পর একটা। এবার মেবি ইন্ডেক্স পেজটি তৈরি করবে, সবগুলো একসাথে করবে। তো এটার একটা ভালো দিক হচ্ছে আপনি যে ইমেজগুলো দিচ্ছেন এখানে, যেরকম এখানে 6টা ইমেজ আছে, তো এই ইমেজগুলো তার যে সার্ভার, ইমেজ সার্ভার, সেখানে আপলোড করে সেখান থেকে সে ইম্পোর্ট করছে। এটি খুবই একটি ভালো দিক যে তা আপনার আলাদা করে এখানে ইমেজ আপলোড দিতে হচ্ছে না। সে একটার পর একটা ইমেজ তার সার্ভারে আপলোড করে এখানে ইম্পোর্ট করছে অ্যারে আকারে।
তো আপনি যদি এখানে ওয়েট করতে না চান তাহলে আপনি এটা কেটে দিতে পারেন। আপনি এখান থেকে সে যে কম্পোনেন্টগুলো তৈরি করে ফেলেছে সেগুলো আপনি আপনার কোড বেজে কপি পেস্ট করে নিতে পারেন এবং সেখান থেকে আপনি ডাইনামিক্যালি ইমেজেসগুলো পাস করে দিতে পারেন। যেহেতু সে প্রোডাক্ট গ্যালারি নামে একটি কম্পোনেন্ট অলরেডি তৈরি করেছে, প্রোডাক্ট গ্যালারি, প্রোডাক্ট, এই যে প্রোডাক্ট গ্যালারি, এই প্রোডাক্ট গ্যালারিতে প্রপস আকারে যে ইমেজগুলো পাস করে দেওয়া হয়েছে, আপনি এখানে আপনার লোকাল ইমেজগুলো ইম্পোর্ট করে এখানে পাস করে দিতে পারেন যদি আপনি এখানে ওয়েট করতে না চান, অথবা আপনি এখানে ওয়েট করতেও পারেন, সেটা আপনার মর্জি। তো আমার ভিডিওটি খুব লম্বা হয়ে যাচ্ছে এটার জন্য, তাই আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন।